হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। Welcome to my new blog. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে মোটামুটি হয়তো 2 দিনের বা 3 দিনের ভিডিও নিয়ে আজকের ব্লগটা করছি। আসলে এত ব্যস্ততার মধ্যে সময়গুলো কাটছে যে সব কিছু মিলিয়ে আসলে প্রপার ব্লগটা ওইভাবে করা হয় না। আপনারা আসলে ডেইলি লাইফের ব্লগগুলো অনেক বেশি মিস করেন, বাট এখন মানে আসলে জীবন যখন যেভাবে চলে, যেহেতু আপনাদের সাথে লাইফস্টাইল ব্লগ আমি শেয়ার করি, তো আমার জীবন যখন যেভাবে কাটে সেটাই আসলে তুলে ধরি। তো তারপরেও আপনারা যে ভালোবাসা দিয়ে সবসময় আমার সাথে থাকেন, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো ওই দিন আমি সকাল সকাল, আমার হচ্ছে বায়োজিনের লাইভ ছিল, তাই সকাল সকাল একদম হালকা পাতলা রেডি হয়ে চলে গিয়েছিলাম বায়োজিনের লাইভে। আর যেহেতু সাধারণত স্কিন কেয়ারের লাইভ থাকে বা ফেসিয়াল নেওয়া হয়, সেজন্য আমি তেমন একটা মানে মেকআপ করি না বললেই চলে, জাস্ট একটু লিপস্টিক আর কাজল দিয়েই চলে যাই। তো ওই দিনও একদম সিম্পলভাবেই চলে গিয়েছিলাম। যদিও সকালবেলা গিয়েছি, ভেবেছিলাম একটা লাইট কালারের শাড়ি পরবো, বাট কেন যেন আমার এই কালো শাড়িটাই পরতে ইচ্ছে হলো, তাই এটাই পরে নিয়েছি। আর আমার পরা সুন্দর এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মামনি শাড়িঘরের ফেসবুক পেজে। আপনারা সেখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। এই শাড়িটার মধ্যে অনেকগুলো কালার আছে। শাড়িটা এত বেশি সফট এবং কমফোর্টেবল, মানে রেগুলার ইউজের জন্য, বাহিরে যাওয়ার জন্য খুবই সুন্দর, বা নর্মাল কোনো পার্টির জন্য আপনারা ইউজ করতে পারেন। আর শাড়িটা যেভাবে পরবেন ঠিক সেভাবেই আসলে থাকে। আর বায়োজিনে গেলে যেটা হয়, যেই টাইমে যাবো না কেন ওই টাইমে আসলে অনেক বেশি ক্লায়েন্ট থাকে। তো যদিও একদম সকাল সকাল গিয়েছিলাম, বাট তারপরেও অনেক ক্লায়েন্ট ছিল। দেন একটা কফি খেয়ে নিলাম, এরপরে হচ্ছে আমার লাইভ সেশনটা শুরু করলাম। আর আজকে আমি হচ্ছে ফার্স্ট টাইমের মতো কার্বন লেজার ফেসিয়ালটা নিয়েছিলাম, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা স্কিনের জন্য আসলে অনেক ভালো কাজ করেছে। তো আপনারা যারা সিলেটের মধ্যে আছেন তারা কুমারপাড়া বায়োজিনের ব্রাঞ্চ থেকে কিন্তু বায়োজিনের যে কোনো সার্ভিস নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ থেকে লাইভটা দেখে নিতে পারেন। সেখানে ডিটেলস আমি শেয়ার করেছি। আর আজকের আকাশটা দেখেন এত সুন্দর ঝকঝকে ছিল, কি বলবো, এরকম আকাশ দেখলে না মন ভালো হয়ে যায়। তারপরে যেটা হয় যে মার্কেটের আশেপাশে দিয়ে ঘুরলে টুকটাক আসলে শপিং করতে ইচ্ছে হয় বা শপিং করা হয়, তো সেই জন্য টুকটাক একটু কেনাকাটা করছিলাম, দেখছিলাম। তো এই ইয়াররিংগুলো খুব সুন্দর ছিল। তারপরে চুড়ি তো আসলে আমার খুব পছন্দ, চুড়ি দেখলেই কিনতে মন চায়। তো যাই হোক, এখন যদিও সব চুড়ি ঢাকায়, যার কারণে এখন খুব কম পরা হয়। তো যখন আবার যদি পার্মানেন্ট সিলেটে চলে আসি তখন আবার সব কিছু নিয়ে আসবো, তখন রেগুলার পরা হবে আর কি। তো এরপরে বাসায় ফিরলাম, বাসায় ফিরে আবার শাড়ি চেঞ্জ করলাম, কারণ আমার হচ্ছে মামনি শাড়ি ঘরে আবার লাইভ আছে, তো সেই জন্য যেতে হবে। আজকের এই পরা সুন্দর শাড়িটাও কিন্তু আপনারা মামনি শাড়ি ঘরের ফেসবুক পেজে পেয়ে যাবেন, অথবা তাদের শোরুমেও আপনারা ভিজিট করতে পারেন। শোরুমের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিব। আর আজকের মানে ওয়েদারটা প্রচণ্ড রকমের গরম, বাট যেহেতু রোদ উঠেছে তাই ভালো লাগছিল আর কি সব কিছু মিলিয়ে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এখন রিক্সার জন্য ওয়েট করতেছি। বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল ওই দিন রিক্সা পেতে। তারপরে রিক্সায় উঠে পড়লাম। আর মোটামুটি অনেকটা সময় মামনি শাড়ি ঘরে যাবে, কারণ সেখানে হচ্ছে নতুন ব্যাগ এসেছে, তো ব্যাগের হচ্ছে গিয়ে ভিডিও করতে হবে, থ্রি পিসের ভিডিও করতে হবে। তো মোটামুটি অনেকটা সময় নিয়েই হচ্ছে গিয়ে বের হয়েছি। তার পাশাপাশি লাইভ তো আছেই। তো চলে এলাম মামনি শাড়িঘরের দ্বিতীয় আউটলেট সিলেট মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, সিলেট জিন্দাবাজার। তো তাদের লোকেশনটাও জানিয়ে দিলাম, আপনারা এখান থেকে এসে সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো নিতে পারবেন। আর আমার এই পরা শাড়িটারও কিন্তু অনেকগুলো কালার আছে, আমি লাইভে অলরেডি দেখিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারটা পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলো খুবই সুন্দর, একদম সফট আর জর্জেটের মধ্যে, কিন্তু বর্ডারটা হচ্ছে গিয়ে কাতানের, সেই জন্য খুব এলিগেন্ট একটা লুক আসে। আর খুব সুন্দর কুচিগুলো বসেও থাকে। আর ওই যে বলেছিলাম যে অনেক অনেক ব্যাগ এসেছে, তো সেই ব্যাগগুলোই দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা, তারপরে ব্যাগের প্রাইজিং, তারপরে হচ্ছে ট্যাগিং, এইসব নিয়ে হচ্ছে গিয়ে ব্যস্ততা ছিল। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ, এই ব্যাগগুলো দেখলে মানে চোখ বন্ধ করে মনে হয় যে 1500-2000 টাকার নিচে তো পাওয়া সম্ভব না, কিন্তু সেই ব্যাগগুলো আপনারা মামনি শাড়ি ঘরে পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে। মানে ভাবা যায়, ভাবা যায় না আসলে। তো যাই হোক, ব্যাগের কালেকশন যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন শপে, অথবা হচ্ছে গিয়ে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এই পিঙ্ক কালারের ব্যাগটা দেখেন কি সুন্দর। আর এই ভিডিওটা একেবারে ক্যান্ডিড ভিডিও ছিল, আমি কি নিয়ে যেন ব্যস্ত ছিলাম, তার মধ্যে ভিডিও করা হয়েছে। আর প্রচুর প্রচুর ব্যাগ এসেছে, সবাই ব্যাগ নিয়ে ব্যস্ত, সেগুলো হচ্ছে ট্যাগিং করতে হবে, তারপরে ঠিকঠাক আছে কিনা সবকিছুই চেক করা হচ্ছে। আর এছাড়া আপনারা কিন্তু মামনি শাড়িঘর পেজে এখন শুধুমাত্র শাড়ি না, থ্রি পিস পাবেন। হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, রেডি আনরেডি সব ধরনের থ্রি পিস আস্তে আস্তে আপনারা মামনি শাড়িঘরে পেয়ে যাবেন। এখন আনরেডি থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আছে। তো সামনে যেহেতু পূজা এসেছে, পূজা উপলক্ষে কিন্তু হিউজ কালেকশন হচ্ছে গিয়ে তারা স্টক করেছে। তো আপনারা চলে আসবেন সেই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। আর যারা ব্যাগ নিতে চাচ্ছেন তারাও কিন্তু ব্যাগ নেওয়ার জন্য চলে আসতে পারেন মামনি শাড়ি ঘরে, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। তো ভিডিও লাইভ এগুলো টুকটাক করতে করতেই আসলে সময়গুলো চলে গিয়েছে। দেন এখানে কাজ শেষ করে বাসায় ফিরলাম। বাসায় ফেরার পরে আর এনার্জি থাকে না যে ব্লগটা কন্টিনিউ করব। আমি জানি আপনারা সবাই যখন কমেন্ট করেন যে আমার আগের সেই ঘুম থেকে ওঠা এবং রাত পর্যন্ত কন্টিনিউ যে ব্লগ শেয়ার করতাম, সেই ব্লগগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন, দেখতেও পছন্দ করেন। কিন্তু এখন আসলে না ওইভাবে হয়ে ওঠে না, মানে কুলায় উঠতে পারি না সব কিছু মিলায়, কারণ এত বেশি প্রেশার থাকে। আগে দেখা যেত ঘর সংসার এটা নিয়েই থাকতাম, তো সেই জন্য সময় নিয়ে আপনাদের সাথে ভিডিও করতে পারতাম, বাট এখন তো আর সেটা পসিবল হয় না। আর ওই যে দেখেন সিলেটের অবস্থা, এই মেঘ তো এই বৃষ্টি। তো ওই দিন আবার চলে গিয়েছিলাম হচ্ছে কাশিসে, সেখানেই মোটামুটি অনেকটা সময় কাশিসে কাটানো হয়েছে, ভিডিও করা হয়েছে। আর আজকে নতুন একটা ড্রেস পরেছিলাম, তাই একটু ভিডিও টিডিও করে নিলাম। ড্রেসটা আমাকে খুব ভালো লাগছিল আমার নিজের কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদিও একদম সিম্পল একটা ড্রেস ছিল। তো এখানে আজকে হচ্ছে কাশিসে প্রচুর প্রচুর ক্লায়েন্ট ছিল, তো সেগুলোই হচ্ছে গিয়ে তারা হ্যান্ডেল করছিল। মানে সারাদিন ওইভাবেই চলে গিয়েছিল, ভালো মতো আর ভিডিও করার স্কোপ পাইনি, কারণ ক্লায়েন্ট থাকলে দেখা যায় কি কাস্টমার হ্যান্ডেল করতে করতে সময় চলে যায়।
তখন আর দেখা যায় যে ওইভাবে মানে আলাদা করে ভিডিও করা সম্ভব হয় না, কারণ ভিডিওতে তো কারো না কারো হেল্প লাগে। তো এরপরে আমার একটু ফুচকা খেতে ইচ্ছে হয়েছিল, আর ফুচকা খেতে ইচ্ছে হবে আর মায়া ফুচকায় যাব না সেটা তো হতেই পারে না। তাই চলে এসেছি সিলেট সিটি সেন্টারে মায়া ফুচকা অ্যান্ড কফি হাউসে। তো ভাবলাম এখান থেকে একটু ফুচকা খেয়ে যাই। তাদের এখানে ফুচকা সিলেটের মধ্যে আমার কাছে বেস্ট লাগে, প্রাইসও রিজনেবল আর খেতেও অনেক বেশি মজা, আর মনে হয় যে একেবারে বাসায় বানানো, মানে হেলদি মনে হয় আর কি। তো এখানকার দই ফুচকাটা আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি দই ফুচকা নিয়ে নিলাম। আর আমি ঝাল তেমন একটা পছন্দ করি না বা খেতে পারি না, আসলে পছন্দ করি না বললে ভুল হবে। তো সেই জন্য আমার কাছে দই ফুচকাটাই বেশি ভালো লাগে, একটু টক ঝাল মিষ্টি সব ফ্লেভার একসাথে থাকে। তো সেই জন্য আমি হচ্ছে এখান থেকে দই ফুচকা নিয়ে নিলাম। আর দেখেন ফুচকা দেখে ভয়েস দিতে গিয়ে এখন আবার আমার খেতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, আজকে ভয়েস ওভার শেষ করে আজকে আবার আমি ফুচকা খেতে যাব, কারণ ফুচকা দেখে আমার ইচ্ছে হচ্ছে ফুচকা খাই। দেন হচ্ছে কফি খেলাম। তো তারপরে সিটি সেন্টার থেকে বের হয়ে গেলাম। তো দেন এই কাজ শেষ করে আমার হচ্ছে গিয়ে আবার মামনি শাড়ি ঘরে যেতে হবে মিলেনিয়ামের আউটলেটে। সেখানে গিয়ে হচ্ছে গিয়ে তাদের নতুন অনেক অনেক থ্রি পিসের কালেকশন এসেছে, সেগুলোর একটা ভিডিও করতে হবে। ভেবেছিলাম লাইভও করব, পরে অবশ্য ওই দিন আর লাইভ করা হয়নি। তো তাদের রেগুলার ইউজের জন্য বা হচ্ছে গিয়ে আপনারা একটু হালকা পাতলা বাহিরে পরে যাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর কটনের মধ্যে থ্রি পিস কালেকশন এসেছে, সেগুলোই টুকটাক আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এগুলোর প্রাইস খুবই রিজনেবল। এখানে আপনারা মানে 700 টাকা থেকে 600 টাকা থেকে 550 টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি সব ধরনের পার্টি আউটফিটও পেয়ে যাবেন। তো আমি যেহেতু এখন গরমের সময়, সেই জন্য চেষ্টা করছিলাম যেগুলো কমফোর্টেবল হচ্ছে লোনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বা রেগুলার জয়পুরের মধ্যে, প্যাটেলের মধ্যে থ্রি পিস আছে, সেগুলোই কয়েকটা একটু ভিডিওতে দেখালাম। তো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে মামনি শাড়িঘরের ফেসবুক পেজে নক করে দিবেন, তাহলে আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আজকের ব্লগটা আর বড় করছি না, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করতে ভুলবেন না। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর সেই সাথে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে একটা করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি অনেক খুশি হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।